ধন্যবাদ জানাই এবং পরবর্তী অনুষ্ঠানে আসবেন এই আগাম আমন্ত্রণ আমরা জানিয়ে রাখি। আমরা মঞ্চে এবার ডেকে নেব আমাদের বিশিষ্ট কৃষ্ণ নাগরিক কবি দেবেন্দ্রনাথ সরকার মহাশয়কে। প্রস্তুত থাকতে অনুরোধ করব সোনালী দত্ত মহাশয়কে। এখন মঞ্চে কবি দেবেন্দ্রনাথ সরকার।
নমস্কার। পার্থদা সম্পর্কে সবাই তো বললেন, আমি বললে শুধু চর্বিত চর্বণ হবে, শুধু আমি বলছি পার্থদাকে আমার কুর্নিশ। নমস্কার।
আর দেবেন্দ্রনাথ সরকার, কবি দেবেন্দ্রনাথ সরকার সম্পর্কে আমরা, আমার ব্যক্তিগত অনুভূতি যেটা, তিনি স্বভাবতই খুব ক্ষুদ্র কবিতা লিখতে পছন্দ করেন। অনুকবিতা ঠিক নয়, কিন্তু কবিতাগুলি ছোট হলেও ব্যাপ্তিতে বিশাল। তার বক্তব্য খুব ক্ষুদ্র, কিন্তু সত্যিই মনকে স্পর্শ করে যায়। তাকে ধন্যবাদ না জানালেই প্রকৃত অর্থেই অধর্ম হবে। যাই হোক, আমরা কথা মতো সোনালী দত্তকে ডেকে নেব, কিন্তু তার আগে আমরা ডেকে নেব রবিশঙ্কর দত্তকে। আমাদের কবিতা ক্লাবের সঙ্গে আছেন, কবিতা ক্লাবের সাহচর্যে আসছেন রবিশঙ্কর দত্ত। পরবর্তীতে আমরা পাবো সোনালী দত্ত মহাশয়কে। এখন মঞ্চে রবিশঙ্কর দত্ত।
সমাগত সুধীমণ্ডলী, আজকের দিনটা আমাদের সকলের স্মরণে মননে রাখতে হবে এই কারণে আজকের দিনটার নাম হচ্ছে বিশ্ব ছাত্র দিবস। কার স্মরণে? ভারতবর্ষের বিশিষ্ট বৈজ্ঞানিক, আন্তর্জাতিক স্তরে যার বিজ্ঞান চেতনার উন্মেষ ঘটেছে বললে ভুল হবে, তার চিন্তাধারা সেখানে বিশিষ্ট স্থান অধিকার করেছে আন্তর্জাতিক স্তরে, এপিজে আব্দুল কালাম। সেই সঙ্গে আজকের দিনটা আর একটা দিন হিসাবেও বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে, হাত ধোয়া দিবস, অর্থাৎ দূষণমুক্ত এই জায়গাটা উচ্চারিত হচ্ছে। তা সেই জায়গাটা আমাদের কাছে আজকে অত্যন্ত প্রাসঙ্গিক। প্রাসঙ্গিক এই জন্যই যে আমরা যখন বাংলায় রচনা লিখতে যাই কি বলি? মাটি দূষণ, জল দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ, পঞ্চম হচ্ছে দৃশ্য দূষণ। কিন্তু মনের দূষণ, সম্পর্কের দূষণ, এই দূষণের কথা উল্লেখ করি কই? তাই আমরা আবার হই দূষণ মুক্ত সমাজ গড়ে, হই ভাই ভাই। এবার আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা যে কোনো একটা বিষয় আমাকে একটু বলুন, তারপর আপনাদের আমি কবিতা শোনাই। যা খুশি আপনাদের মধ্যে থেকে যে কেউ একটা বিষয় বলুন, অনুরোধ।
যা খুশি কাঠ, ইট, পাথর, কৃষ্ণনগরের মিষ্টি কি কৃষ্ণনগরের মূর্তি কি কৃষ্ণনগরের শিল্প, যা খুশি, কিংবা অন্য স্তরে। হ্যাঁ, বলছে নদী দূষণ। সমাগত সুধী মণ্ডলী, সর্বে সন্তু নিরাময় সর্বে সুখিনো ভবন্তু। নদী গিয়েছে তোমার তরে আর কত অধিকন্ত। তাই নদী নিয়ে বলতে হবে। যে নদী আমরা পড়েছি ছোট্টবেলায় ভাব সম্প্রসারণে, যে নদী হারায় স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দাম বাঁধে আসে তারে। আজকে আমাদের গতিতে, নদীর গতি যদি আমাদের হৃদয়ের গতির সঙ্গে ধরা হয়, সেই গতিতেই আমি অবগাহন করি, আপনাদের বলি, চলো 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 নদী তুমি এগিয়ে চলো, মানুষের মনের মতো কথা বলো, চরৈবেতি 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 লক্ষ্যে চলো, মানুষের হৃদয়ের দুয়ার খোলো। কে আছে আজ দাঁড়ায় ওগো, দেখো যত অপনীত, মানুষের কাছে মানুষই বড়, সব ভার হবে অপনীত। তাই মানুষের কাছে মানুষই বড়, নহে কিছু মহিয়ান, মানুষই করে দেশের মাটিতে স্বর্গ নরক মানুষই ভগবান। সেই নদীকে যদি করি আমি বদ্ধ জলাশয়, পাট পচানো দূষণ দিয়ে কারখানার জল ভরিয়ে, আর কত বলবো গো এই মুখ দিয়ে। নদী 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 তোমার কাছে আমার আবেদন, সেই জগদীশের গঙ্গা নিয়ে করো তুমি আবার অবগাহন, করো তুমি আবার অবতরণ। ধুয়ে দাও খুলে দাও মানুষের যত অন্ধকারের দ্বার, নদী তুমি আর একবার প্রকাশিত হও, হয়ে তোমার আজকে এই উদ্ধত তরবারি নিয়ে হও মানুষের কাছে বারবার। তাই তো জানাই, নদী শুধু জলধারা নয়, নদী মানুষের কাছে আবাহন হয়। তাই আজকের এই দশপূজা, দশভূজা, দশপূজা, দশভূজা নিয়ে হও তুমি বারবার আবর্তন, মানুষের হোক চেতনার উন্মেষণ। তাই নদী আর নয় বদ্ধ করা, নদী আর নয় বন্ধ করা, নদীকে আর নয় দূষণ করা, কাঠ পচানো জলে কিংবা অন্য কিছুর ছলে মানুষের বুদ্ধি হোক আবার উন্মেষ, মানুষের শক্তির চেতনার বলে।
নদী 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 চলো তুমি নিয়ে তোমার অবারিত গতি, আর আমার কবিতায় না করিব অতি, টানিলাম ইতি। জানাই সবাইকে দশভুজার আবার শুভেচ্ছায়, একবার নয় বারবার। মানুষে মানুষে মিলিত হোক মানুষের হৃদয়ের অঙ্গীকার। নদী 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 টানিলাম ইতি, একবার জানাই আবার সবাইকে আমার হৃদয়ের নমস্কার।